আবারও স্বাগত একুশে বিজনেসে, সঙ্গে আছি হিরো জুম্মান। এবার দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনীতির আরও কিছু সংবাদ। নতুন বাজেট ঘোষণার আগে অর্থনীতিতে ৮টি বড় চ্যালেঞ্জ চিহ্নিত করেছে অর্থ মন্ত্রণালয়। এর বাইরেও রয়েছে আরও কিছু চ্যালেঞ্জ। ২০২৫-২৬ অর্থ বছরের বাজেট সামনে রেখে অর্থ মন্ত্রণালয় তৈরি এক প্রতিবেদনে এসব চ্যালেঞ্জের কথা বলা হয়েছে, যার মধ্যে রয়েছে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ, খাদ্য ও জ্বালানি নিরাপত্তা, দক্ষ জনশক্তি তৈরি ও কর্মসংস্থান বাড়ানো, আর্থসামাজিক নিরাপত্তা নিশ্চিত করা, রাজস্ব আয় বাড়ানো, ব্যবসা বাণিজ্য ও বিনিয়োগ পরিবেশ উন্নয়ন, এলডিসি থেকে উত্তরণ প্রস্তুতি এবং শিল্পের উৎপাদন সক্ষমতা বৃদ্ধি করা। তবে এর বাইরে আর্থিক খাতের পুনরুদ্ধারও একটি বড় চ্যালেঞ্জ বয়ে মনে করেন বিশেষজ্ঞরা। বাণিজ্য ও বিনিয়োগ সম্পর্ক আরও গভীর করতে একমত হয়েছে চীন পাকিস্তান। একই সাথে পাকিস্তানের সার্বভৌমত্ব ও অখণ্ডতা রক্ষায় পাশে থাকবে বলে জানিয়েছে চীন। বেইজিংয়ে সফররত পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার ও চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই এর বৈঠকের পর পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ঘনিষ্ঠ যোগাযোগ বজায় রাখার মাধ্যম দুই দেশ বাণিজ্য, বিনিয়োগ, কৃষি, শিল্পায়ন এবং অন্যান্য ক্ষেত্রে আরও সহযোগিতার বিষয়ে সহযোগিতায় সম্মত হয়েছে। এছাড়া বেইজিংয়ে ত্রিপক্ষীয় বৈঠকে পাকিস্তান চীন অর্থনৈতিক করিডোরে যুক্ত হয়েছে আফগানিস্তান। আফগানিস্তানের অন্তর্বর্তীকালীন পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি অংশ নিয়ে আফগান অর্থনীতি প্রসারে চীন পাকিস্তানের অংশগ্রহণকে স্বাগত জানান। বৈঠকে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় ছিল দেশগুলোর বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ সহযোগিতা আরও গভীর করা। আসন্ন ঈদুল আজহায় কোরবানির পশুর চামড়া সংরক্ষণে ৩০,০০০ টন লবণ দেবে সরকার। কোরবানি সম্পর্কিত বিষয়াদি সুষ্ঠু ব্যবস্থাপনা নিশ্চিতকরণ কমিটির প্রথম সভা শেষে সচিবালয়ে সাংবাদিকদের বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন জানান, কোরবানির পশুর ন্যায্য মূল্য নিশ্চিত করা, পশু আনা নেয়া, বজ্র ব্যবস্থাপনা সহ সার্বিক বিষয়ে সুষ্ঠু ব্যবস্থাপনা নিশ্চিতের নির্দেশ দেয়া হয়েছে। প্রধান উপদেষ্টার নির্দেশ অনুযায়ী কোরবানির পশুর চামড়া সংরক্ষণে এতিমখানা, লিল্লা বোর্ডিং সহ বিভিন্ন প্রতিষ্ঠানে বিনামূল্যে লবণ সরবরাহের কথা জানান বাণিজ্য উপদেষ্টা।
এটাকে উপযোগী করার জন্য সরকার যে বিনামূল্যে লবণ দিচ্ছে এবং এটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে লবণ দেওয়ার ফলে এর মূল্যবৃদ্ধি ঘটাই যৌক্তিক। লবণ দেওয়ার মাধ্যমে যেন ওনারা এটাকে মজুত করতে পারেন। সো মজুত করে যখন ওনার মনে হবে যে উনি উপযুক্ত মূল্য পাচ্ছেন তখন উনি বিক্রি করবেন। কারণ আগে যেটা হতো সেটা হচ্ছে যে যেহেতু চামড়া খুব দ্রুত পচে যায়, অতএব ওনারা এটাকে মানে যে কোনো একটা মূল্যে ছেড়ে দিতে বাধ্য হতেন।
5 দিনের ব্যবধানে দেশের বাজারে আবারও বাড়ল স্বর্ণের দাম। এবার প্রতি ভরিতে বাড়ল সর্বোচ্চ ২,৮২৩ টাকা। নতুন মূল্য অনুযায়ী সবথেকে ভালো মানের বা ২২ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম ২,৮২৩ টাকা বাড়িয়ে নির্ধারণ করা হয়েছে ১,৬৯,৯২১ টাকা। ২১ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম ২,৬৯৪ টাকা বাড়িয়ে ১,৬২,১৯৯ টাকা নির্ধারণ করা হয়েছে। এছাড়া ১৮ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম ২,৩০৯ টাকা বাড়িয়ে ১,৩৯,০২৩ টাকা নির্ধারণ করা হয়েছে। আর সনাতন পদ্ধতির এক ভরি স্বর্ণের দাম ১,৯৭২ টাকা বাড়িয়ে নির্ধারণ করা হয়েছে ১,১৪,৯৪৯ টাকা। এদিকে স্বর্ণের দাম বাড়ানো হলেও অপরিবর্তিত রয়েছে রূপার দাম। দেশে বাড়ছে শিক্ষিত বেকারের সংখ্যা। এমন পরিস্থিতির জন্য সরকারের পাশাপাশি দায় রয়েছে তরুণদেরও। বেশিরভাগ তরুণ সরকারি চাকরি পেতে বেশি আগ্রহী। বুধবার সিপিডি যুব সম্মেলনে এসব কথা বলেছেন বিশ্লেষকরা। অনুষ্ঠানে সরকারের শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা হতাশা নিয়ে বলেন, সরকারি চাকরি তরুণদের প্রথম পছন্দ। সরকারি চাকরিতে অনেক মজা আছে বলে মনে করেন তারা। সাদাত হাবিবি সেতুর রিপোর্ট।
পাবলিক ইউনিভার্সিটিগুলোতে আমাদের কোনো ফ্যাসিলিটি নেই।
প্রস্তুতি নিয়ে তুমি বিসিএস ক্যাডার হও, সেখানে বসে তুমি টাকা কামাও। বিশ্ববিদ্যালয় আমাকে এটি শেখাচ্ছে।
দেশে নতুন করে শিক্ষিত বেকারের সংখ্যা যখন ২৭ লাখের বেশি, তখন দেশের বাজারের জন্য শিক্ষা ব্যবস্থার বর্তমান নিয়ে তরুণদের ভাবনা এমনই।
আমরা কি সমানভাবে উন্নতি করতে পেরেছি?
গবেষণা সংস্থা centre for policy dialogue CPD যুব সম্মেলনে জানায়, দেশে বেকারত্বের হার ৪% আশেপাশে। বাস্তবতা হচ্ছে মাত্র ৯% মানুষের হাতে রয়েছে কম্পিউটার ব্যবহারের সুযোগ, আর ইন্টারনেটের সুযোগ রয়েছে দেশের ৪৭% মানুষের হাতে।
দক্ষিণ এশিয়ার যে বিভিন্ন দেশগুলো রয়েছে সেখানে আপনারা দেখেন বিভিন্ন ইন্ডিকেটরসে কিন্তু আমরা বিভিন্নভাবে পিছিয়ে আছি।
শিক্ষিত বেকার ইস্যুতে বেশিরভাগ সেমিনার আর আলোচনায় ঘুরে ফিরে আসে শিক্ষা ব্যবস্থা বাস্তবমুখী না হওয়া, কারিগরি শিক্ষায় অমনোযোগ আর সরকারের ভুল নীতি। তবে ব্যবসায়ীরা মনে করেন বেকারত্বের জন্য এসবের চাইতেও বড় কারণ তরুণদের সরকারি চাকরিমুখী হওয়া।
বিয়ে হবে বেশি যদি বিসিএস হয়, বিয়ে হবে বেশি যদি ব্যাংকার হয়, আর বিয়ে হবে বেশি যদি বিদেশে যায়। এই তিনটা বি বন্ধ করেন।
1/3 পিপল প্রতি বছর আসতেছে জব মার্কেটে যারা গ্র্যাজুয়েশন ডিগ্রি। এখন ওদের সমস্যা হচ্ছে, ও কিন্তু এই গার্মেন্টস সেক্টর, তাকে যদি বলা হয় যে তুমি আমার মানে ফ্লোরে কাজ করো, সে কাজ করবে না, কারণ সে তো গ্র্যাজুয়েট।
কর্মসংস্থানের সাথে প্রযুক্তি অঙ্গাঙ্গিভাবে জড়িত এবং কোন ধরনের প্রযুক্তি, আমরা তো প্রযুক্তির ক্ষেত্রেও পিছিয়ে রয়েছি।
শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন জানান, সরকারি কর্মকর্তাদের আরামের জীবন, ৯টা-৫টা অফিস আর চাকরি হারাবার ঝুঁকি নাই বলেই তরুণদের লক্ষ্য শুধুই সরকারি চাকরি।
সরকারি চাকরিতে অনেক মজা আছে, বেতন যাই থাকুক না কেন, সুবিধা আছে, অনেক ধরনের সুবিধা আছে। তো you can become multimillionaire, you can become rich.
আলোচকদের দাবি, লোকে কি বলবে এমনটা ভেবে অনেক সম্ভাবনাময় তরুণ উদ্যোক্তাই দেশে অনেক কাজ করছেন না, অথচ বিদেশে গিয়ে ঠিকই যে কোনো কাজেই নিয়োজিত হচ্ছেন।
আমেরিকা গেলে আমরা সাইকেল চালাবো, বাট বাংলাদেশে আমরা করতে পারি না।
সাদাত হাবিবি সেতু, একুশে টেলিভিশন, ঢাকা।
এবার এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের নিম্নমুখী প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিক্কি সূচক 306 পয়েন্ট কমে দাঁড়িয়েছে 36,992 পয়েন্টে। কমেছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক 215 পয়েন্ট কমে অবস্থান করছে 32,612 পয়েন্টে। কমেছে সিঙ্গাপুর এসটিআই সূচক, এটি 3 পয়েন্ট কমে অবস্থান করছে 3,866 পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে 3,383 পয়েন্টে, যা আগের দিনের চেয়ে 4 পয়েন্ট কম। বোম্বে সেন্সেক্স 30 ইন্ডেক্সকে দেখা যাচ্ছে নিম্নমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক 705 পয়েন্ট কমে অবস্থান করছে 80,891 পয়েন্টে। কমেছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি 1 পয়েন্ট কমে অবস্থান করছে 1,178 পয়েন্টে। দর্শক, নিচ্ছে একটা ছোট্ট বিরতি। বিরতির পর পুঁজিবাজার ও অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে আমরা কথা বলবো ইকোনমিক রিপোর্টার্স ফোরামের সাবেক সাধারণ সম্পাদক ও প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের সদস্য SM Rashidul ইসলামের সঙ্গে। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।